আজকে আমরা ডাল দিয়ে এই মোচার ঘন্ট করব, সেজন্য প্রথমে এই মোচাগুলোকে বেছে ধুয়ে নেব। প্রেশার কুকারে ডাল দিয়ে দিয়েছি ধুয়ে, এখন কেটে রাখা মোচা দিয়ে দেব। এখন এই ডাল আর মোচা একসাথে সেদ্ধ করব প্রেশার কুকারে। গ্যাসে প্রেশার কুকার বসিয়ে দিয়েছি, এখন সেদ্ধ করে নেব। সিটি পড়ে গেছে, এখন বন্ধ করে দেব। আমাদের প্রেশার কুকারের ভিতরে সেই কলা ডাল সেদ্ধ দিয়েছিলাম, ওগুলো সেদ্ধ হয়ে গেছে। এখন ব্লেন্ডারে উঠিয়ে আমরা ব্লেন্ডার করে নেব। কলার মোচা বেটে নিয়েছি, এখন কড়াই চাপিয়ে কড়াইয়ের ভিতরে অল্প তেল দিয়ে কলার মোচা বাটাটা দিয়েছি। এখন দিচ্ছি কাঁচামরিচ, এখন অল্প লবণ দিয়ে ভালো মতো এটা গার পানি শুকিয়ে শুকনো শুকনো করে নামিয়ে নেব। ঘন ঘন নাড়তে হবে যাতে কড়াইয়ের নিচে লেগে না যায়। ঘন ঘন নেড়ে গার পানিটা শুকিয়ে নিতে হবে। কলার মোচা নামিয়ে নিয়েছি, এখন কড়াইয়ে তেল দেব। তেল গরম হয়ে গেছে, এখন কেটে রাখা পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজটা একটু ভেজে নেব। অল্প ভেজে নিয়েছি, এখন শুকনো মরিচ দিয়ে দেব। শুকনো মরিচ আর পেঁয়াজ আরও কিছুক্ষণ ভেজে নেব।
ভাজা হয়ে গেছে, এখন বেটে রাখা মোচা দিয়ে দেবো। সব একসাথে মিশানো হয়ে গেছে, আরও 2 মিনিট ভেজে নেব। আমাদের ডাল দিয়ে মোচা রান্না করা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এই তো নামানো হয়ে গেছে আমাদের ডাল দিয়ে মোচা।